300 টাকার 500 টাকার জন্য আপনি আমি ঠিকই কাজ করছি, সকাল 8টা থেকে বেলা 1টা পর্যন্ত কাজ করছি, 300 টাকা 500 টাকা নিচ্ছি, খাচ্ছি যাচ্ছি, টাকা চলে যাচ্ছে। আমার কাজ, আমি জান্নাতে কি নিয়ে যাব? জান্নাতের জন্য কিছু একটা সময় আপনি ব্যয় করার চেষ্টা করেন। আপনাকে 10 ঘন্টা সময় দিতে হবে না, অন্তত পক্ষে কিছু সময়, সকালের কিছু সময়, বিকালের কিছু সময় যদি আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারেন, কোনো মা বোন, কোনো ভাই, তারা যদি আল্লাহ রাস্তায় সময়টা দিতে পারেন, একটু পড়তে পারেন, স্টাডি করতে পারেন, এই ধর্মগুলো প্রচার করতে পারেন, প্রসার করতে পারেন। আল্লাহর নবী বলেন, লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আসমানের নিচে জমিনের উপরে উভয়ের মাঝে যাহা কিছু আছে তাহা থেকে উত্তম। সুবহানাল্লাহ। আপনি কত মূল্যবানের অর্থ সম্পদ অর্জন করবেন যা বর্ণনা করতে পারবেন না। এখানে বলছে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে তাহা থেকে উত্তম আল্লাহ রাস্তায় সোয়াব, এত সোয়াব, আসমানের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে তাহা যদি আল্লাহ রাস্তায় দেওয়া হয়, আর যদি আল্লাহর রাস্তায় এক সকাল অথবা এক বিকাল যদি ধর্মের দাওয়াত দেন, আল্লাহর দাওয়াত দেন, নবীর দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, নিজে সংশোধন হলেন, সংশোধন হওয়ার চেষ্টা করলেন অপর ভাইকে, আল্লাহর নবী বলেন এই কাজটাই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় এভাবে কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, দাঁড়িয়ে যেতে হবে অন্যায়ের বিরুদ্ধে। জীবন যদি চলে যায় এটাই হলো শহীদি মৃত্যু। জীবন যদি না যায় ওটা আপনি গাজী হিসাবে ফিরে আসবেন। একটা জায়গায় অন্যায় হচ্ছে, আপনাকে প্রতিরোধ করেন, প্রতিবাদ করেন, প্রতিরোধ গড়ে তুলুন। সেজন্য আপনার সমাজে কিছুটা ভূমিকা আপনাকে রাখতেই হবে। আপনারা যারা বয়স্ক আছেন আপনাদের কাছ থেকে সমাজ অনেক কিছু আশা করছে, যারা যুবক আছেন আপনাদের কাছ থেকে শিশুরা অনেক কিছু আশা করছে, আমাকে কি দিবে আমার সমাজবাসীরা, আমার প্রতিবেশীরা আমাকে কি দিচ্ছে। আমরা এমএ পাশ করে কি করব যদি আমার সমাজ, আমার পরিবার যদি আলোকিত না হয়, আমি যদি সঠিক পথে না পরিচালিত হতে পারি, আমার এমএ পাস ডিগ্রি, আমার হাজার হাজার ডিগ্রির কোনো মূল্য নেই। তখনই আমার লেখাপড়ার মূল্য, তখনই আমার জাতির মূল্য হবে যে সময় আমি নিজে আল্লাহর ধর্ম অনুযায়ী চলবো এবং ধর্ম অনুযায়ী চলার জন্য নিজের প্রতিবেশী, নিজের আহলবর্গ যারা আছেন তাদেরকে সেভাবে পরিচালিত করার চেষ্টা করবো, তবেই গা হবে উত্তম জিহাদ। এই যে সময়টা আপনি ব্যয় করলাম আল্লাহ রাস্তায়, আমরা মনে করলাম যে সময়টা চলে গেল না, চলে গেল, এই সময়টা ব্যয় করলাম না, এই সময়টা আপনার কাছে মানে অপ্রয়োজনীয় মনে হলেও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই সময়টা মজুত করে রাখবেন এবং আল্লাহ তখন দেখা দিবেন যে দেখো কত মূল্যবানের সময়, তুমি যে আমার রাস্তায় এক সকাল অথবা এক বিকালের কিছু সময় ব্যয় করেছো, কত মূল্যবানের জিনিস দেখো।
আর এই ব্যক্তি যতক্ষণ সময় কাজের ফাঁকাফাঁকি সময়ে, ব্যবসার ফাঁকাফাঁকি সময়ে যতটুকু সময় আল্লাহর রাস্তায় সময় দিল, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির ওই সময় দেওয়াকে কেন্দ্র করে আল্লাহ পাক তার জিম্মাদারের দায়িত্ব নিয়ে নেবেন, তার সব দায়িত্ব আল্লাহ নিজের কাঁধে উঠায় নেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি যদি কাজের ফাঁকাফাঁকি সময়ে 10টা 20টা মিনিট সময়, একটা উটনি দুধ দহন করার সময় পর্যন্ত যদি আল্লাহ রাস্তায় সময় দিতে পারি, প্রত্যেকটা দিন মসজিদে এসে যদি একটা বালককে একটু পড়াইতে পারি, একটা ভাইকে যদি একটা হাদিস শোনাইতে পারি, মসজিদ থেকে সালাত আদায় করাই যাওয়ার পরে যদি নিজের স্ত্রীকে, নিজের বোনকে, নিজের মাকে, নিজের বাবাকে, নিজের আত্মীয় স্বজনকে, প্রতিবেশীকে যদি এক 10টা হাদিস শোনাইতে পারি, আর যদি একটু নসিহত করতে পারি, তাহলে আমার জন্য কিন্তু এই সময়টা ব্যয় করা হবে ওয়াজাবাত লাহুল জান্নাহ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে এই সময়টা দেওয়ার কারণে। বলেন সুবহানাল্লাহ।